বন্ধুরা, আমি সকালেই একটি পোস্টে জানিয়ে দিয়েছিলাম যে গতকাল রাত্রে কিন্তু এআইএফএফ থেকে ISL এর জন্য টেন্ডার রিলিজ করেছে এবং এই সম্বন্ধে সংক্ষেপে কিছু ওখানে লিখে দিয়েছিলাম। এখন এই ভিডিওতে তোমাদেরকে ইম্পর্টেন্ট কিছু ব্যাখ্যা দেবো যে এআইএফএফ থেকে টেন্ডারের রিলিজ করা চিঠিতে কি বলা হয়েছে। বন্ধুরা, প্রথমেই বলে নিই, এই টেন্ডারটি কিন্তু ছাড়ার কথা ছিল পনেরোই অক্টোবরের মধ্যে, কিন্তু এআইএফএফ পনেরোই অক্টোবরের মধ্যে টেন্ডারটি ছাড়তে ব্যর্থ হয়েছে এবং সেই টেন্ডারটি ছেড়েছে ষোলোই অক্টোবর, অর্থাৎ গতকাল রাত্রে। বন্ধুরা, এই টেন্ডারের ইম্পর্টেন্ট পয়েন্টগুলি হলো, এক নম্বর পয়েন্ট, যেই কোম্পানি এই টেন্ডারটি ধরবে আগামী পনেরো বছরের জন্য সেই কোম্পানিকে কিন্তু প্রতি বছর এআইএফএফকে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে, বা এক বছরে সেই কোম্পানি ISL থেকে যা রেভিনিউ পাবে তার ফাইভ পার্সেন্ট, এটা যদি সাঁইত্রিশ কোটি টাকার বেশি হয় সেটা কিন্তু দিতে হবে এআইএফএফকে। তবে বন্ধুরা, এখানে আরেকটি কথা বলেছে, প্রথম বছরের টাকাটা কিন্তু দুটো ইনস্টলমেন্টে দিতে হবে এবং বাকি যে চোদ্দ বছর থাকবে সেখানে চারটে ইনস্টলমেন্টের টাকাটি দিতে হবে তাদেরকে। এবং এখানে আরও একটি বিষয় উল্লেখ করেছে যে যেই চোদ্দোটা টিম নিয়ে এবছরে ISL শুরু হবে সেখানে কিন্তু একশো উননব্বইটা ম্যাচ খেলাবে। যদি এআইএফএফ থেকে এর ব্যর্থতা হয় তাহলে কিন্তু সেই টাকার পরিমাণটা কিছুটা কমে যাবে। বন্ধুরা, দুই নম্বর পয়েন্ট হলো, ISL এ কিন্তু এই দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম থেকে রেলিগেশন চালু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই জানো যে গত দু বছর ধরে প্রমোশন চালু হয়েছে ISL এ। বর্তমানে গত দুটো সিজনে পাঞ্জাব এফসি এবং মোহামেডান এফসি প্রমোশন হয়ে ISL খেলছে এবং এই বছর ইন্টারকাশি প্রমোশন হয়েছে, কিন্তু কোনো রকম রেলিগেশন কিন্তু এফএসডিএল করেনি। তো বন্ধুরা, এই বছর থেকে কিন্তু ISL এর বটমে যারা থাকবে তারা কিন্তু আই লিগে রেলিগেট হয়ে যাবে। এবং এখানেও একটা বড় কথা বলেছে যে যেই টিমটা রেলিগেশন হবে সেই টিমটাকে কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে এবং এটাও ডিপেন্ড করবে যে সেই টিমটা কত বছর ISL এ খেলছে। যদি বন্ধুরা একটা টিম প্রথম বছরেই প্রমোশন হওয়া পরে পরের বছর রেলিগেট হয়ে যায় তাহলে কিন্তু তারা কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পাবে না। কিন্তু যদি সেই টিমটা দ্বিতীয় বছরে গিয়ে রেলিগেট হয় তাহলে কিন্তু তাদেরকে টোয়েন্টি পার্সেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে এবং সেই টিমটা যদি তৃতীয় বছর বা চতুর্থ বছরে গিয়ে রেলিগেটেড হয় তাহলে কিন্তু আরও বেশি অর্থ অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে সেই টিমকে। বন্ধুরা, তিন নম্বর পয়েন্ট হলো, এআইএফএফ বলেছে যেই কোম্পানি এই ইন্ডিয়ান সুপার লিগের দায়িত্ব নেবে তাদের হাতেই ব্রডকাস্টিং এবং লাইভ স্ট্রিমিংয়ের দায়িত্ব থাকবে। বন্ধুরা, চার নম্বর পয়েন্ট হলো এই মরশুম থেকে কিন্তু কোনো রকম ফ্র্যাঞ্চাইজি ফি লাগবে না আইএসএল ক্লাবগুলোর। তবে যেই ক্লাবগুলো আইএসএল খেলবে তাদের মধ্যে যারা পুরনো ক্লাব থাকবে তাদেরকে পুরো মরশুমের রেভিনিউর দশ শতাংশ এবং যেই নতুন ক্লাবরা খেলবে তাদেরকে পুরো মরশুমের রেভিনিউর কুড়ি শতাংশ অ্যামাউন্ট কমার্শিয়াল পার্টনারকে দিতে হবে। এবং আরও বলা হয়েছে যে প্রথম পাঁচ বছর ক্লাবগুলির রেভিনিউর আড়াই শতাংশ গ্রাসরুট ডেভেলপমেন্টে খরচ করতে হবে এবং পরবর্তী দশ বছরে ক্লাবগুলির টোটাল রেভিনিউর পাঁচ শতাংশ গ্রাসরুট ডেভেলপমেন্টে খরচ করতে হবে। বন্ধুরা, পাঁচ নম্বর পয়েন্টটি হলো প্রতিটা টিমের স্যালারি ক্যাপ কিন্তু বেঁধে দেওয়া হয়েছে আঠেরো কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, এই আঠেরো কোটি টাকার মধ্যে কিন্তু প্লেয়ারদের স্যালারি এবং বোনাস দুটোই থাকবে। বন্ধুরা, ছয় নম্বর পয়েন্টটি হলো যেই কোম্পানির হাতে আইএসএল এর কমার্শিয়াল রাইটসটি থাকবে তাদেরকে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে ভিডিও রেফারেন্স সিস্টেম অর্থাৎ ভিএএস চালু করতে হবে। এই সিস্টেমটি হলো অনেকটা ভারের মতন, কিন্তু ভার সিস্টেম থেকে এটা পুরোপুরি আলাদা। এটা হলো যেই দুই দল মাঠে খেলবে সেই দুই দলের হেড কোচের সামনে একটি স্ক্রিন থাকবে। যদি হেড কোচেরা মনে করেন যে রেফারি এই ডিসিশনটা ভুল নিয়েছে, তখন সেই দলের হেড কোচ সেই ডিসিশনটির জন্য রেফারির কাছে রিভিউ চাইবে। তখন রেফারি রিভিউটা দেখবে এবং দেখে ফাইনাল ডিসিশন দেবে। এই সিস্টেমটা কিন্তু যেই সব দেশ ভার এফোর্ড করতে পারছে না তারা কিন্তু এই সিস্টেমটা চালু করেছে। তো বন্ধুরা, এই হলো আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।